Bye bye
ওই রানি আসছি রে দিদিভাই, টাটা। কি কষ্টে আজকে ওলাতে আমরা উঠলাম।
আমার প্যান্টটা, আমার প্যান্টটা
হ্যাঁ সেম সেম। ইয়ে কোথায় যাচ্ছ তুমি? ট্রেনে চেপে গেছো?
দাদান বাড়ি। আর টিটি আছে এখানে, টিটি অন্ধকার।
হুম, এসে তোমায় ধরবে। এই যে আমাদের train ছেড়ে দিয়েছে আর বাইরে বৃষ্টি পড়ছে।
মিউ মিউ।
কেমন খেতে? একটা ভালো নাম্বারে ছিল। ওভারব্রিজ ক্রস করে একে এলাম। এই জাস্ট বাড়িতে এসে পৌঁছালাম। ঠাম্মু, আমার ঠাম্মু। এই যে বাবার আবদার হয়েছে রাতেবেলা নাকি আমাকে ইলিশ মাছ ভাজা খেতেই হবে, আমার বড় বড় পিস। খুব আনন্দ তো। কোথায় যাবে আজকে? এত স্মাইলি স্মাইলি। বলো,
দাদান বাড়ি।
আমি কি বলেছি? খাওয়ার জিনিস ফেলতে নেই, তোলো খেয়ে নাও বাবা।
আমি খাবো না, এটা খাবো।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে খাই। দাদান বাড়ি যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি ফিনিশ করে নাও।
হ্যাঁ,
এখন টাইম হচ্ছে পুরো বাজে এগারোটা বাজতে দশ। Hey guys, good morning, welcome back to my channel. আমি মিলি, তোমরা দেখছো Bong in Bahrain big, welcome to my channel.
না বগিন বাড়ি না, that's life.
R jazz লাইফটা পুরনো হয়ে গেছে। তো আজকে যাচ্ছি, ফাইনালি যাচ্ছি আমরা বাড়িতে।
না,
আসার পর মোটামুটি প্রায় পনেরো ষোলো দিন, পনেরো দিন হয়ে গেল অলরেডি, এখনও বাড়ি যাইনি। আর আমাদের বাড়িতে তিন তারিখে যে অনুষ্ঠানটা আছে, তোমাদেরকে এর আগের ব্লগেই শেয়ার করেছিলাম, মামার ছেলের অন্নপ্রাশন আছে। আর ডুগু তো মামুকে দেখার জন্য ডুগু ভীষণ excited. ডুগু শুধু বলছে মামুকে কখন দেখবো, তাই তো বাবা?
হ্যাঁ, আজকে আমি
আজকে সেই দিনটা, আজকে তো গিয়ে আর হবে না, আমাদের তিনটের সময় train আছে শিয়ালদা থেকে তিস্তা তোর্সা। তো এই ট্রেনটাতে ফার্স্ট টাইম travel করছি। এটা হচ্ছে সব স্লিপার ক্লাস। তো আমি থ্রি টায়ারেই করেছি, জাস্ট তিন ঘন্টার journey, তিন সাড়ে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার journey করবো kolkata টু berhampore এর journey. তো চলো এখন তাড়াতাড়ি করে রেডি টেডি হই, একটু চা খাই, তারপর রেডি হবো। মা অলরেডি রান্না করেছে ডাল, ডাঁটা আলু দিয়ে, সজনে ডাঁটা আলু দিয়ে একটা চচ্চড়ি, আলু সেদ্ধ আর ডিমের অমলেট আর ডাল। খাওয়া দাওয়া করবো, তারপর আমরা সাড়ে বারোটা নাগাদ এখান থেকে বেরোবো।
খাবো না।
যা করা ছিল অল ডান হয়ে গেলাম। একটু ডিমের অমলেট করলাম, বাকি রান্না মা সব করেছে। এখন যেটুকু লাস্ট টাইম প্যাকিং আছে করে নিই, দিয়ে যাবো স্নানে, ডুবুকে স্নান করাবো। হয়ে গেছি রেডি, নিচে যাই। এখন বাজে বারোটা পনেরো মতন, সাড়ে বারোটা টার্গেট রেখেছিলাম, হবে না, সে একটা বাজবেই।
ছোটরা নিচে
এখন খাওয়া দাওয়া কমপ্লিট করবো আমরা।
বাই বাই বলতেছে।
ওই রানি আসছি রে দিদিভাই, টাটা। চলো চলো চলো। যখন ক্যাবটা আমি বুক করেছি, উনি ফোনে আমাকে বললেন যে এরকম আমার গাড়ি কিন্তু গ্যাসে চলে। আমি না অতটা আর খেয়াল করিনি, বললাম ঠিক আছে। তো আমাকে জিজ্ঞেস করলো আপনার কাছে কটা লাগেজ, তো আমাকে আর ডিটেলসে কিছু বলেনি। তারপর তো যখন ক্যাব তো এলোই এমনিতে লেটে, তারপর ট্রাফিক, বেরোনোর টাইমে এত অবস্থা খারাপ ছিল। তারপর যখন দেখলাম যে ডিকিতে কোনো লাগেজই ধরবে না, তারপর আবার কী করলাম, সেই লাগেজগুলোকে সমস্ত সামনের সিটে ট্রান্সফার করলাম। তারপর আমরা তিনজন মিলে বসলাম। তখন প্রায় বেজে গেছে অলরেডি একটা। তিনটের সময় আমাদের train আছে শিয়ালদা থেকে।
বাড়ি থেকে বেরিয়ে মোটামুটি ট্রাফিকে ফেসে গেছিলাম সেদিন। আবার রাস্তা দিয়ে বিভিন্ন রকম প্রবলেম ফেস করতে করতে যাচ্ছি। বলেন একটা বিপদ এলে চতুর্দিকে বিপদ আসতেই থাকে। সাঁতরাগাছি আমরা ক্রস করেছি railway station টা, তখন বাজে প্রায় দুটো মতন। আমি তো এত টেনশন করছিলাম, ভাই আর ডুগ্গু সমানে বলে যাচ্ছিলো, ইভেন ড্রাইভার দাদাও বলে যাচ্ছিলো টেনশন করবেন না, আমি পৌঁছে দেবো। কলকাতায় যখন মানে আর station, শিয়ালদা station থেকে আমরা আর কিছুটাই দূরত্বে আছি, তখন কিন্তু পনেরো মিনিট অলরেডি আমাদের হাতে আছে, জাস্ট মাত্র পনেরো মিনিট। এখন জানি না কোন প্ল্যাটফর্মে train দেবে। এটা কিন্তু আমাদের ফার্স্ট টাইম এই ট্রেনে আমাদের travel করা। তো মানে আমি তো হোপ করেই নিয়েছিলাম যে আজকে train পাবো না, ফিরে হয়তো আমাদেরকে বাড়ি যেতে হবে, আবার নয়তো বিকেলের একটা train আছে ছটা কুড়িতে, সেটাতে যেতে হবে। আর হাতে মাত্র পনেরো মিনিট, দেখা যাক আমরা আদৌ স্টেশনে পৌঁছাতে পারলাম, train পেলাম কিনা। কোথায় যাচ্ছ তুমি? ট্রেনে চেপে গেছো?
দাদান বাড়ি। আর টিটি আছে এখানে, টিটি অন্ধকার।
হুম, এসে তোমায় ধরবে। যে আমাদের train ছেড়ে দিয়েছে আর বাইরে বৃষ্টি পড়ছে, তাই তো পাপা?
হুম,
তুমি এনজয় করছো তো? ঠিক আছে।
বৃষ্টি আর আমাদেরকে ভিজতে পারবে না।
ওয়াও ডুগ্গু দেখো বাইরেটা দেখো, গানটা করো ছম ছম ছম।
না, খাবে।
সত্যি বলতে সেদিন কিন্তু ভগবান আমাদের সাথেই ছিল, কারণ বাড়ি যাওয়ার একটা আলাদা এক্সাইটমেন্ট ছিল আমাদের মধ্যে। ট্রেনটা যদি মিস করতাম আর মিস করতামও, জাস্ট পাঁচ মিনিট আমাদের হাতে ছিল, আমরা এসে বসার পাঁচ মিনিট পরেই ট্রেনটা ছাড়লো। আর একটুর জন্য যদি কোথাও আমরা ট্রাফিক বা সিগনালে পড়তাম, আমাদের কিন্তু আজকে ট্রেনটা মিস হতো।
ডিম হবে দেশি ডিম খাবেন দাদা, ডিম হবে দেশি ডিম খাবেন।
ভালো টেস্টি টেস্টি।
এই যে মশলা দেবো।
ওটা দি, ওটা জেলি জেলি
হুম, দাও দাও। আচ্ছা ওটা থেকে একটা নেবে তুমি, আমি এখান থেকে একটা নেব। ভালো খাও।
মিউ মিউ।
কেমন খেতে একটা ভালো?
ডুগু সুন্দর জায়গা করে দিয়েছি, স্লিপ করছে ডুগু,
Hello.
ঘুমিয়ে পড়ো। একটু দেখতে দেখতে আমরা পৌঁছে যাবো।
Good night.
Good night সবাই, গুড নাইট, ঘুমিয়ে পড়ো, শুয়ে পড়ো।
Good night সবাই।
আমাদের দুটো সিট বুকিং ছিল, একটা হচ্ছে সাইড আপার, একটা হচ্ছে আপার সিট। তো ডুগ্গু বললো ঘুম পেয়েছে, আর এই ট্রেনটা এত ভালো, সত্যি কথা ওঠার পর তিনটের সময় টাইমিং, খাওয়া দাওয়া করে ওঠো, বিন্দাস ঘুম দাও, তেমনটা আমরাও করেছিলাম। মানে আমি ঘুমোইনি, তারপর ইচ্ছে হলো একটু মশলা মুড়ি নিয়ে ওপরে চলে গেলাম। তারপর ডুগ্গু ঘুমালো, ডুগ্গুকে ঘুম পাড়াচ্ছিলাম। আর বাইরের ওয়েদারটা দেখতে এতই ভালো লাগছিল, বৃষ্টিও হচ্ছিল সাথে। আমি তো ঠিক করেছি এরপর যতবার যাব আমি চেষ্টা করব এই ট্রেনটাতেই যাওয়ার, তেমনি ভালো যায় আর খুব টাইমে ট্রেনটা পৌঁছায়। করো করো, ওটা করছিলে করো ডুগ্গু, এইদিকে ঘুরে করো।
কোনটা?
মাম্মার দিকে করো, মাম্মার দিকে। আচ্ছা এদিকে চল,
আমরা পৌঁছে গেছি, আর পাঁচ দশ পাঁচ মিনিটে আমরা নামবো খাগড়াঘাট। ইয়ে ডুগু, দরজা খোলা, কিছু হবে না, মামু আছে তো। এত ভালো এলো ট্রেনটা, কিছু journey বুঝলামই না, খুব সুন্দর ট্রেনটা এলো। বাবা চলে এসছে অলরেডি station এ, তো আমরা এখন station যাবো। আর ডান দিকে পড়বে ব্যাগগুলো নিয়ে একটু চা খাবি।
ট্রেন চলে আসছে।
Tata,
Bye bye train.
Bye bye করে দাও,
Bye bye Khakra train.
Bye bye Khagra train.
Bye bye Khakra train.
যে বাবাও এসে গেছে আমাদের নিতে, ওই তিন নাম্বারে ছিল, ওভারব্রিজ ক্রস করে একে এলাম, এখন যাচ্ছি বাইরে। যাও দাদানের কাছে যাও। ওলে বাবালে, তুমি দাদানকে হাক করেছো? এই পাপা দেখবে এখানে শিবা আছে লুকু, দেখো ওই যে ওম নমঃ শিবায়, কত বড়, ওই দেখো।
এটা
হুম, এটুকু মজা হচ্ছে তোমার? মজা?
মা লাগিয়েছো তো?
হুম, নিয়ে এসছি। এই তো থামু, চলো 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 গ্রানির কাছে। এই জাস্ট বাড়িতে এসে পৌঁছালাম। ঠাম্মু, আমার ঠাম্মু, আমার ঠাম্মুটা ভালো আছো? ওলে বাবালে। ওই ঠাম্মুকে নন করো, গ্র্যানিকে হাক করো ঠাম্মুকে। এই ও বাপরে, তো খাটাখাটির পর এই এসে পৌঁছালাম। হ্যাঁ, এটা কে পাপা?
ডালি।
ডার্লিং।
আর একবার
দিদুন কি? ওয়াও, আমাদের নিউ বেড। বাবা এটা আমাকে সারপ্রাইজ দিয়েছে, কিচ্ছু বলেনি। হ্যাঁ, ভুল করে বলেনি, কিচ্ছু বলে দেখেছো সারপ্রাইজ দেবে বলে। বল ভাই, আজকে ট্রেনের journey টা কেমন করলি বল না। ট্রেন journey টা ভালো ছিল না? তুই আজকে আমি তুই আর আমি টুইন টুইন দেখ, টুইন করেছি ভাইয়ের আমি। এসে পৌঁছালাম, ঠাম্মার সাথে আট ন মাস পর দেখা হলো। আমি তো এলামই আট ন মাস পর। ঠাম্মা এসে দেখছি টিভি দেখছে, আর আমার যে বললাম পুচকুর অন্নপ্রাশন, এই যে মামা এসে ঠাম্মুর নামে কার্ড দিয়ে ইনভাইট করে গেছে। আমাদের শিবাংশ, শিবাংশ, এই যে পুচকুর নাম শিবাংশ, এই যে শিবাংশ। তো বাড়িতে এলাম, আমার ঠাম্মুর সাথে দেখা করলাম। আমার ঠাম্মু ঠাম্মু দিনকে দিন গ্ল্যামার যেন ঠাম্মুর বেড়েই যাচ্ছে। সবাইকে হাই বলো, সব বলো সবাইকে হাই।
হাই।
কেমন আছো বলো ঠাম্মা? ভালো? শরীর ঠিক আছে তো? একই আছো? কি রাজ, আমাদেরকেও দিও একটু ফর্সা হওয়ার। ঠাম্মু একদম ফর্সা হয়ে গেছে একদম। ঠাম্মু একদম একই রকম আছে। ঠাম্মুর সাথে কথা বললাম। journey টা আজকে সত্যি এত ভালো হয়েছে। এখন বাজে আটটা এগারো, কিন্তু আমরা এসে গেছি অনেকক্ষণ আগে। খুব সুন্দর journey টা হয়েছে, এত ভালো ট্রেনটা এসেছে, আমরা জাস্ট খুব ভালো করে আজকে journey টা করলাম। তারপর এখন যাই ফ্রেশ ট্রেশ হই, এত এক্সস্টেড লাগছে, মানে এইটুকু আসতে ট্রেনে কোনো রকম প্রবলেম হয়নি, এতটা দূর চলে এলাম। বাট বাড়িতে এসে যেন আর মনে হচ্ছে না আর থা, মানে এখন ফ্রেশ হবো কখন সেটা অপেক্ষা করছি। চলো এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে নিই, বাকি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। মাদারপুর যাবো, গ্রামের বাড়িতে যাবো, প্রচুর অন্নপ্রাশন আছে, সব কিছু নিয়ে একদম ধামাকাদার ব্লগ আসতে চলেছে। এসো, তোমার হবে। সারপ্রাইজটা লুকিয়ে রেখেছিলে। হ্যাঁ, কি জিনিস, তুমি সারপ্রাইজটা কেন বলনি? হ্যাঁ, ওই ঘরে বেডটা নিয়েছে, সারপ্রাইজটা কেন বলনি আগে সেটা বলো। এই যে বাবার আবদার হয়েছে রাতেবেলা নাকি আমাকে ইলিশ মাছ ভাজা খেতেই হবে, আবার বড় বড় পিস। এইটা দাও, আর একটা দাও, নর্মাল পিস দিয়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, দুটো কেন, একটা দাও না। উফ, যা স্নান করে ফ্রেশ হলাম। ডুবু বেরিয়েছে ডুবুর এক মামুর সাথে, এসেই তো মামু নিয়ে চলে গেছে ওকে কোথায় ঘুরতে, চকলেট কিনে দিতে, এইসব কিনে দিতে। এবার ডুবুর এই চলবে, লাফিয়ে লাফিয়ে আমি বাইরে যাবো। তো ঠাম্মা ভাত বসাচ্ছে, বাবা ইলিশ মাছ বের করলো, তোমাদেরকে দেখালাম। বাবা বললো রাতে ইলিশ মাছ ভাজা দিয়ে তুই ভাত খাবি। বাবার এখন কথা তো মানতেই হবে। তো ফ্রেশ হলাম, একটু পরেও ঠাম্মা ভাত বসিয়েছে, রান্না দিদি সব রান্না বান্না করেই গেছে দুপুরবেলাতে অলরেডি। এখন একটু বসি, তারপর আস্তে ধীরে দশটা নাগাদ খাবো। এখন বাজে না সাড়ে নটা। ফ্রেশ হতে যাবো, সবাই এসেছে, সবার সাথে কথা বলছিলাম, আর ফ্রেশ হওয়ার টাইম পাইনি। এই সাড়ে নটার সময় গিয়ে ফ্রেশ হয়ে এলাম। বাড়িতে এলে মামনিকে কার শুধু মনে হয় যদি মামনি আজকে থাকতো কি হতো, আজকের দিনটাই মানে অন্যরকম হতো। মামনিকে সবসময় মিস করি, ভেতরে ঘরে ঢুকলেই, ঘরে পা দিলেই শুধু ভাবি আজকে মামনি এই জায়গায় থাকলে আজকে কি হতো।
খুব মনটা খারাপ করে। পাঁচ বছর হতে চললো, তাও যেন মনে হয় মামুনি আমাদের সাথে এই বাড়িতেই থাকে। সব কিছুতে কি খাবি কি করবি, ডুবুকে এত বড় দেখে মামুনি কি রিয়াকশন দিত কি করতো না, এগুলোকে খুব মিস করি খুব। মানে এই জায়গাটা যেন কোনোদিনই কিছু দিয়ে পূরণ করা যায় না, কোনোদিন যাবেও না। ভালো লাগে না। বাড়িতে আসতে তো মজাই হয়, সবার সাথে দেখা হয় সব কিছু, কিন্তু কোথাও একটা যেন আর বাবা এত দেওয়ালে দেওয়ালে সব মামুনির ছবি দিয়ে ঘিরে রেখেছে,
জানি আপনি যখন গেলেন তখন কিন্তু কুন্তলাকে আটকানোর চেষ্টা করেছিলাম।
সব জায়গায় শুধু মামুনিকে ঘিরেই বাবা থাকে।
আমার মনে হয় না যে কুন্তলা এত সহজে বিষয়টা ছেড়ে দেবে।
খুব মিস করি মামুনিকে, খুব। মামুনির প্রেজেন্টটা এতটাই মিস করি বাড়িতে ঢুকলে, শুধু ভাবি যে এই সময় মামুনি থাকলে কি করতো, মামুনি থাকলে ডুবুকে এই অবস্থা এত বড় দেখে মামুনির কি রিয়াকশান হতো, সে তো kolkata এয়ারপোর্টে আনতেই চলে যেত। সেটাই ভাবি, মানে নিজের বাড়িতে আসা, মামুনির জানা কি, সেটা এখন বাবা করে, বাবাই বাবার দায়িত্বগুলো পূরণ করে, মামুনির যেন মামুনিকে মানে মামুনির জায়গাটা একটু হলেও পূরণ করার চেষ্টা করে বাবা। একাই সবটা করে, বাড়িঘর পুরো সামলে আগলে ধরে রেখেছে বাবাই। হুম, ভালো লাগে না, খুব মিস করি মামুনিকে। কি করা যাবে আর। এই যে বাবার আবদারে বাবা বলেছে ইলিশ মাছ ভাজা করতে রাতে, তো আমার দু পিস, আমার দু পিস আর বাবা এক পিস খাবে। তো বাবা বলেছে অবশ্যই ইলিশ মাছ ভাজতেই ভাজতে। আমি বারণ করলাম, হ্যাঁ না এত রাত্রেবেলা দেবো না ওকে, ও তো ডিম করে গেছে, ওকে এত রাত্রেবেলা কি বলতো আমি কাঁটাটা বাছতে পারবো না।
না খাবে না, রিত খাবে না, আর রিত কই? হ্যাঁ,
এখানে ঠাম্মু আন্টি ভাত করেনি, যেহেতু রাত্রেবেলা আমরা গরম গরম ভাত খাবো, তাই ঠাম্মু ভাত বসিয়েছে, তাই তো ঠাম্মু? এগুলো কি হয়েছে,
জানি এগুলি এরকম না, ব্যথা ট্যাথা কিছু না।
ব্যথা? ওই ব্লাড জমে যায় মনে হয় না। বাবাকে বললাম এখন তো আমি আছি, কালকে ইলিশ মাছটা খাবো, কথা শুনলো না, কত কিছু মেনু করিয়ে রেখেছে, তারপরেও আমাকে বললো যে রাতে ইলিশ মাছ না খেলে আমি তোকে ঘুমাতে দেবো না। তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এরপর একটু আম কেটে নিয়েছি, আমটা ভীষণ মিষ্টি ছিল। এই যে ডুগু পাপা অলরেডি শুয়ে পড়েছে, তাই তো পাপা? ঘুম পেয়েছে তো, ফুল টায়ার্ড ডুগু। তো চলো খুব সুন্দর খাওয়া দাওয়া করলাম। বাবা রাতে ইলিশ মাছ ভাজা করতে বললো, ইলিশ মাছ ভাজা করলাম, ডিম ছিল, মাছ ছিল, অনেক রকম আইটেম ছিল, খাওয়া দাওয়া করলাম। এখন ফুল রেস্ট নেবো, কারণ ঘুম পেয়েছে নেক্সট লেভেল। আজকে সেই বেরিয়েছি আমরা দে একটার সময়, তারপরে এই এতক্ষণ এখন বাজে বারোটা, এখন ঘুমাবো। তো কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। কালকে যাবো ডুগ্গু, ডুগ্গুর কাকে দেখতে যাবে বিকেলবেলা? মামুকে। ডুগ্গু ফার্স্ট টাইম ডুগ্গুর মামুকে দেখবে। পুচকুটা এখন তিন মাস, তিন চার মাস বয়স হয়ে গেছে, তিন চার মাস কেন, সরি ছ মাস হয়ে গেছে। আমরা ছ মাস পর পুচকুটাকে দেখবো, আর কালকে দেখবো, কালকে সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট vlog। Till then take care, bye.
আমি বলি
তুমি বলে দাও and
take care, bye.
Good night.
Good night.